লস অ্যাঞ্জেলেসে ছড়িয়ে পড়া দাবানল আরও ব্যাপক আকার ধারণ করেছে। ভয়াবহ গতিতে ছড়িয়ে পড়া এই আগুন এখন পর্যন্ত প্রায় ৩৮,০০০ একর এলাকা জ্বালিয়ে দিয়েছে। গেল ৭ই জানুয়ারি সকালে লস অ্যাঞ্জেলেসের বাসিন্দারা যখন আগুন দেখতে পান, তখন প্রায় ১০ একর জায়গা জুড়ে জ্বলছিল। এরপর মাত্র ২৫ মিনিটের মধ্যে এটি ২০০ একর জায়গায় ছড়িয়ে পড়ে। পরবর্তীতে কয়েক ঘন্টার মধ্যে এই আগুন আশেপাশের ঘরবাড়ি, থিয়েটার, রেস্তোরাঁ, স্কুল সহ সবখানে ছড়িয়ে পড়ে। প্রশ্ন হলো, এই আগুন লাগলো কি করে এবং এত দ্রুত ছড়িয়ে পড়ার কারণ কি? লস অ্যাঞ্জেলেসের কাউন্টি শেরিফ জানান, আগুন লাগার সম্ভাব্য কারণগুলো জানতে গোয়েন্দারা তদন্ত চালিয়ে যাচ্ছেন। তবে এই আগুন বজ্রপাত থেকে হয়নি, এটা নিশ্চিত করেছে তদন্তকারীরা। কেউ আগুন লাগিয়ে দিয়েছে বা শর্ট সার্কিট থেকে আগুন লেগেছে এমন ধারণা এখনও পায়নি গোয়েন্দারা। আগুন কেন তীব্র হয়েছে এবং এত দ্রুত ছড়িয়ে পড়েছে তার কয়েকটি কারণ খুঁজে বের করেছেন বিজ্ঞানী ও আবহাওয়াবিদরা। ২০২৪ সালের শুরুতে এল নিনোর প্রভাবে ভারী বৃষ্টিপাত হয় লস অ্যাঞ্জেলেসে। ফলে প্রচুর গাছপালা জন্ম নেয়। এইসব গাছপালা শুষ্ক মৌসুমে শুকিয়ে জ্বালানিতে পরিণত হয়ে থাকে, যাকে হাইড্রোক্লাইমেট হুইপ্ল্যাশ বলা হয়। লস অ্যাঞ্জেলেসেও হাইড্রোক্লাইমেট হুইপ্ল্যাশের কারণে শুষ্ক গাছপালায় স্ফুলিঙ্গ এসে পড়ার সাথে সাথে চারপাশে আগুন ছড়িয়ে পড়ছে।
Now, this graph shows the increase in the area burnt by fires in the US since 1983. As you can see, it appears to have been growing steadily over the years.
১৯৮৩ সাল থেকে যুক্তরাষ্ট্রে কী পরিমাণ দাবানল লেগেছে তার একটি চিত্র এখানে আছে।
And there's another factor this year.
দেখা যাচ্ছে দাবানলের হার প্রতি বছর ক্রমাগত বাড়ছে।
The winter rains that normally reduce the fire risk in California didn't come.
এখানে আরেকটি বিষয় হলো, ক্যালিফোর্নিয়ায় শীতকালীন যে বৃষ্টি হয় তা এবছর হয়নি।
In fact, downtown Los Angeles has only received 0.16 inches of rain since October.
October থেকে ১ ইঞ্চিরও কম বৃষ্টি হয়েছে লস অ্যাঞ্জেলেসে, অথচ প্রতি বছর এখানে ৪ ইঞ্চি বৃষ্টি হয়।
That is more than 4 inches below average.
ক্যালিফোর্নিয়ার মরুভূমি থেকে গরম শুষ্ক স্যান্টানা বাতাস, যা স্থানীয়ভাবে শয়তানের বাতাস নামে পরিচিত, এটি জোরালোভাবে প্রবাহিত হয়। শক্তিশালী এই বাতাসের কারণে আগুন ছড়িয়ে পড়ছে। লস অ্যাঞ্জেলেসের পশ্চিমে পাহাড়ের ঢাল থেকে শুরু হওয়া তীব্র বাতাস আগুনকে দ্রুতগতিতে সাগরের দিকে ঠেলে নিয়ে আসে। যেহেতু শুষ্ক গাছপালা রয়েছে, তাই এটি দ্রুত বিস্তার লাভ করতে থাকে। এবারে প্রায় ১০০ কিলোমিটার বা তারও বেশি গতিবেগে বাতাস বয়েছে বলে জানায় দমকল কর্মীরা।
We were here not too long ago, Franklin Fire.
সম্প্রতি অগ্নিকাণ্ডের মৌসুমও বদলে গেছে। আমরা আগে July সেপ্টেম্বরে অগ্নিকাণ্ড দেখতাম, আর এখন ডিসেম্বর জানুয়ারিতেই এসব ঘটছে।
A few weeks prior to that, the Mountain Fire, November, December, now January. There's no
How the wind has been blowing the fires.
আসলে বাতাসের গতিবেগ ও আবহাওয়া দুটোই পাল্টে গেছে।
fire season, fire year, it's year round.
Climate change doesn't appear to have altered the pattern of the Santa Ana
আঙ্গার বা স্ফুলিঙ্গ এই দাবানলকে দ্রুত ছড়িয়ে দেওয়ার অন্যতম কারণ।
world
তীব্র বাতাস বড় আকারের আঙ্গার বা স্ফুলিঙ্গকে দূরে উড়ে যেতে সাহায্য করছে।
strong winds, very dry vegetation.
তাছাড়া বাতাস দাবানলে অনেকটা ফ্যানের মতো কাজ করছে, অর্থাৎ কোথাও একটু স্ফুলিঙ্গ পড়লে সাথে সাথে সেটা বড় আকার ধারণ করছে। আর এই স্ফুলিঙ্গগুলো কয়েক মাইল দূরেও উড়ে যেতে পারছে, ফলে নতুন নতুন জায়গায় আগুন লাগছে।